নমস্কার শ্রোতা বন্ধুরা, Golper Giri চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। লোভ মানুষকে দুর্বল করে। এই চির সত্যির উপরে উঠে কজন মানুষ নিজের নৈতিকতাকে ধরে রাখতে পারে? টাকা ও ন্যায় তুলাদণ্ডের দুদিকে থাকলে টাকার পাল্লায় যে ভারী হবে তাতে সন্দেহ নেই, কিন্তু তা বলে ব্যতিক্রম হয় না কি? আজ আপনাদের পাঠ করে শোনাতে চলেছি বনফুলের লেখা গল্প হর্ষ ডাক্তার। আমার জন্মভূমি মণিহারি গ্রামে একদা হর্ষ ডাক্তার আসিয়াছিলেন। আমার বাবা মণিহারি হাসপাতালের ডাক্তার ছিলেন। তিনি কয়েকদিনের জন্য ছুটির দরখাস্ত করিলে হর্ষবাবু সদর হইতে আসেন বাবার অবর্তমানে হাসপাতালের ভার লইবার জন্য। আমি মনে করি তাহার পদধূলি স্পর্শে মণিহারি গ্রাম পবিত্র হইয়াছে। মণিহারির লোকেরা তাহাকে চেনে না। তিনি মাত্র 7 দিনের জন্য আসিয়াছিলেন। অমন রিভিলিং ডাক্তার কত আসিয়াছেন গিয়াছেন, লোকের মনে কেহ দাগ কাটেন নাই। আমার মনেও হয়তো কাটিতেন না, কিন্তু দৈবক্রমে তাহার শেষ জীবনে তাহার সহিত ঘনিষ্ঠতা লাভের সৌভাগ্য আমার হইয়াছিল। ডাক্তারি পাশ করিয়া আমি যেখানে প্রাইভেট প্র্যাকটিস করিবার জন্য বসি, সেইখানে হর্ষবাবুও রিটায়ার করিবার পর প্র্যাকটিস করতে বসিয়াছিলেন। কিছুদিন পরেই আলাপ হইল এবং কথা সূত্রে যখন বাহির হইয়া পড়িল যে আমার বাল্যকালে মণিহারি গ্রামে বাবার জায়গায় তিনি 7 দিনের জন্য কাজ করিতে গিয়াছিলেন, তখন তিনি এমন উচ্ছ্বসিত সাদরে আমাকে আহ্বান করিলেন যে আমি অবাক হইয়া গেলাম। তিনি একেবারে সোজা আমাকে অন্দরমহলে লইয়া গিয়া হাঁক দিলেন,
ওগো শুনছ, মণিহারি হাসপাতালের ডাক্তারবাবুর ছেলে এখানে প্র্যাকটিস করতে এসেছে। কি সুন্দর ছেলে দেখো। বসো বাবা, বসো।
একটি হাতল ভাঙা চেয়ারে বসিলাম। একটু পরেই তাহার গৃহিণী একটি ডিশে দুইটি সন্দেশ ও জল আনিয়া দিলেন। স্ত্রীর মাথায় আধ ঘোমটা, পরিধানে শাড়িটি আধ ময়লা।
চা করো, চা করো, ও আমাকেও এক কাপ দিও, বুঝলে?
গৃহিণী মুচকি হাসিয়া চলিয়া গেলেন। দেখিলাম ডাক্তারবাবুর অনেকগুলি ছেলে মেয়ে, দুইটি অবিবাহিতা মেয়েও কাছাকাছি ঘোরাফেরা করিতেছিল। তাহাদের মধ্যেই একজন আমাদের চা আনিয়া দিল।
প্রণাম করো। এইটি আমার মেজ মেয়ে, বড়টা একটু কুনো গোছের, সাধ্যপক্ষে কারো সামনে বেরুতে চায় না। শৈলীকে পাঠিয়ে দে।
দিদি তরকারি কুটছে। মেয়েটি চলিয়া গেলে সসংকোচে জিজ্ঞাসা করিলাম, কটি ছেলে মেয়ে আপনার?
হয়েছিল 11টি, 3টি মারা গেছে, 8টি আছে। এদেরও শরীর ভালো নয়, সব ক্রনিক ডিসেন্ট্রি। কি করব বলুন? চিকিৎসার ত্রুটি করিনি, কিন্তু সারতে চায় না। এরা ঠিক ঠিক ওষুধও খায় না। আমাদের শাস্ত্র অনুসারে যেসব পথ্য দেওয়া উচিত তাও সবসময় জোটাতে পারিনি, সুতরাং সারছে না। সব কটারই হাড় জিরজিরে, গলার কণ্ঠা বেরিয়ে পড়েছে। কি করব বলুন?
সন্দেশ দুটি শেষ করিয়া জলটা খাইয়া ফেলিলাম। ঘরের তৈরি গুড়ের সন্দেশ খুব ভালো লাগিল। পকেট হইতে রুমাল বাহির করিয়া হাত মুখ মুছিতেছি, হর্ষবাবু চিৎকার করিয়া উঠিলেন,
এখানে একটা গামছা বা তোয়ালে দিয়ে যাসনি? কি যে তোদের আক্কেল!
তাড়াতাড়ি বলিলাম, না না, তোয়ালের দরকার নেই।
আপনার দরকার নেই তা জানি, কিন্তু এদের তো একটা খেয়াল থাকা উচিত।
একটু পরেই ডাক্তারবাবুর বড় মেয়ে শৈলবালা 2 কাপ চা লইয়া কুণ্ঠিত মুখে প্রবেশ করিল। মেয়েটি সত্যিই রোগা, রং কালো, দেখতে সুশ্রী নয়, তবে সারা দেহে আসন্ন যৌবনের একটা কমনীয়তা আছে। চা দিয়াই সে চলিয়া গেল। ডাক্তারবাবু চায়ে একটা চুমুক দিয়া উৎসুক নেত্রে আমার মুখের দিকে চাহিয়া রহিলেন। আমি চুমুক দিবার পর জিজ্ঞাসা করিলেন,
কেমন লাগছে চাটা?
ভালোই তো।
মোটেই ভালো নয়, অতি রাবিশ চা। ওই স্যান্ডেলের দোকান থেকে কিনেছি, ওজনে কম দেয়, জিনিস অতি খারাপ, দাম বাজারের থেকে বেশি। তবু ওর দোকান থেকেই কিনি, কারণ ও বাঙালি। ম্যাট্রিক পাশ করতে পারেনি, কোথাও চাকরি জোটেনি, পরের কাছ থেকে চেয়ে আনা খবরের কাগজ পড়ে কাঁকড়ার মতো হাত পা নেড়ে রাজা উজির মারে।
অসংখ্য দোষ, তবু ওর দোকান থেকেই কিনি, কারণ ও বাঙালি।
হর্ষ ডাক্তার ক্রোধ ভরে ডিশে ঢালিয়া ঢালিয়া চাটা এমনভাবে খাইতে লাগিলেন যেন ঔষধ খাইতেছেন। তাহার পর বলিলেন,
ওর ঠিক দোষও নেই, বাজারে সব চাই খারাপ। ৮ টাকা পাউন্ডের নিচে ভালো চা পাওয়া যায় না, কিন্তু তা কেনবার সামর্থ্য নেই।
তাহার পর বলিলেন,
এক মহা ভুল করেছি সর্বশান্ত হয়ে বাড়িটা কিনে। মনে হলো শেষ বয়সে মাথা গোজবার একটা জায়গা হবে। প্র্যাকটিস যদি ঠিক থাকতো তাহলে শেষ পর্যন্ত হয়তো সামলে যেতাম। মেয়ের বিয়ের খরচ, ছেলেদের পড়বার খরচ রোজগার করেই ফেলতাম হয়তো। কিন্তু হঠাৎ চারিদিকেই ডিপ্রেশন এসে গেল। লোকের হাতে পয়সা নেই, ডাক্তার ডাকবে কোথা থেকে? যারা ডাকছে তারা ফি দিতে পারে না, অনেক সময় ওষুধও কিনতে পারে না।
ডাক্তারবাবুর বড় মেয়েটি একটি ডিশে করিয়া কিছু ভাজা মশলা দিয়া গেল। তিনি ভাজা মশলা মুখে ফেলিয়া আবার বলিতে লাগিলেন,
তার উপর এক কাল ব্যাধি শরীরে ঢুকেছে, প্র্যাকটিস করবার সামর্থ্যও কমে আসছে ক্রমশ।
কি ব্যাধি?
রেনাল কলিক যখন হয় কাটা পাঠার মতো ছটফট করি, মরফিন নিতে হয়।
চুপ করিয়া রহিলাম। তাহার পর জিজ্ঞাসা করিলাম, আপনার মেয়েরাই বুঝি বড়?
হ্যাঁ, সংসারের ভার নেবার মতো ছেলে কেউ তৈরি হয়নি এখনো। বেশি বয়সে বিয়ে করেছিলাম, প্রথমে গোটা কতক মেয়েই হয়ে গেল, তারপর ছেলে। বড় ছেলে ক্লাস 6-এ পড়ে।
একটি মেয়েরও বিয়ে দেননি?
দিতে পারিনি, ওই তো চেহারা দেখলেন, কারো পছন্দ হয় না। একজনের পছন্দ হয়েছে, সে নগদ 10,000 টাকা চাই, কোথা পাবো বলুন? সুতরাং যা হবার হবে, এই সূত্রটুকুই ধরে দার্শনিক হয়ে বসে আছি।
এইভাবেই হর্ষ ডাক্তারের সহিত সেদিন পরিচয় শুরু হইয়াছিল। তাহার পর পরিচয় ক্রমশ গাঢ়তর হইয়াছে। কলিকের ব্যথা হইলে এখন আমি গিয়া তাহাকে রাত্রে মরফিনের ইঞ্জেকশন দিয়া আসি। আমি যদি তাহার স্বজাতি হইতাম, তাহা হইলে আমি তাহার বড় মেয়ে শৈলীকে বিবাহ করিয়া তাহার ভার কিছু লাঘব করিতাম। অসবর্ণ বিবাহে আমার আপত্তি ছিল না, কিন্তু হর্ষবাবুর ছিল।
তিনি কথায় কথায় একদিন বলিয়াছিলেন,
তুমি যদি আমাদের স্বজাতি হতে তাহলে তোমার সঙ্গেই শৈলীর বিয়েটা অনায়াসে হতে পারত, কিন্তু তুমি ব্রাহ্মণের ছেলে, আমি বদ্যি।
আমি হাসিয়া উত্তর দিয়াছিলাম, অসবর্ণ বিবাহ তো আজকাল প্রায় হয়।
তা জানি, কিন্তু তোমার বাবা মা বেঁচে আছেন, তাদের মনে কষ্ট দিতে চাই না। তাছাড়া এসব ব্যাপারে চিরাচরিত পথ ত্যাগ করতে ভয় হয়। যারা ত্যাগ করেছে তারা দেখি প্রায়ই অসুখী। অবশ্য এর থেকে কিছু প্রমাণিত হয় না। যারা অসবর্ণ বিবাহ করেনি তাদের মধ্যেও অনেকে অসুখী। কিন্তু তোমার বাবা মার মনে কষ্ট দিয়ে কিছু করতে চায় না। যে পাত্রটি 10,000 টাকা চাইছে তার এখনো বিয়ে হয়নি। আবার চিঠি লিখেছি তাদের। বাড়িটা বাঁধা দিয়ে কিছু টাকা জোগাড় হয়ে যাবে। আমার এক ধনী রোগী আশ্বাস দিয়েছেন, ও হয়ে যাবে সব।
তখন বোধ হয় রাত্রি 1টা। হর্ষবাবুর চাকরের ডাকে ঘুম ভাঙিয়া গেল। শিগগিরই চলুন, বাবু কলিকের ব্যথায় ছটফট করছেন। তাড়াতাড়ি গেলাম। ডাক্তারবাবু বলিলেন,
আমার ব্যাগের মরফিনের একটা নতুন প্যাকেট আছে, তার থেকেই একটা অ্যাম্পুল বার করে নাও।
ব্যাগ খুলিয়া দেখিলাম নামজাদা এক কোম্পানির আনকোড়া নতুন একটি প্যাকেট রহিয়াছে। তাহা হইতেই একটি অ্যাম্পুল বাহির করিয়া ডান হাতের উপরের দিকে ডেল্টয়েড মাসেলের উপর ইঞ্জেকশনটি দিলাম। দিয়াই চলিয়া আসিলাম। মরফিন দিলেই উনি ঘুমাইয়া পড়েন। আশা করিলাম সেদিনও পড়িবেন, কিন্তু ঘণ্টাখানেক পরে আবার তাহার চাকর আসিয়া ডাকাডাকি শুরু করিল, বাবুর যন্ত্রণা কমেনি, যেখানে ইঞ্জেকশন দিয়েছেন সেখানটাও খুব ব্যথা করছে, আপনি আরেকবার চলুন। গেলাম। হর্ষবাবু বলিলেন,
ও হে, এই যে হিতে বিপরীত হলো দেখছি, কলিক কিছু কমেনি, হাতটাও ব্যথা করছে। তুমি এ হাতে আরেকটা দিয়ে দাও, ওতে মরফিনের স্ট্রেংথ বোধহয় কম আছে।
এত তাড়াতাড়ি উপর্যুপরি মরফিন দেওয়া অনুচিত, তাই একটু ইতস্তত করতেছিলাম, কিন্তু হর্ষবাবু ধমকাইয়া উঠিলেন,
আরে দিয়ে দাও, দিয়ে দাও, ও মরফিন নেওয়ার অভ্যাস আমার আছে, কিছু হবে না।
দিয়া দিলাম। ঘণ্টাখানেক পরে চাকরটা আবার আসিয়া ডাকাডাকি করিতে লাগিল,
ব্যথা কিছু কমেনি, আরো বেড়েছে, আপনি শিগগিরই আসুন।
গিয়া দেখিলাম ডান হাত ও বাঁ হাত দুইটাই বেশ ফুলিয়া উঠিয়াছে, লালও হইয়াছে বেশ। মরফিন ইঞ্জেকশন আগেও অনেক দিয়াছি, কিন্তু এরকম অভিজ্ঞতা কখনো হয় নাই। মরফিনের পথে না গিয়া এবার অন্য পথে হর্ষবাবুর চিকিৎসা করিলাম। ভগবানের দয়ায় সুফলও ফলিল। দুই হাতের ফোলাটা কিন্তু কমিল না। দুই হাতেই অ্যাবসেসের মতো হইয়া মাংস পচিয়া বাহির হইতে লাগিল। হর্ষবাবু প্রায় মাস খানেক শয্যাগত রহিলেন এবং তাহার হাত দুইটি একেবারে অকর্মণ্য না হইলেও বেশ দুর্বল হইয়া পড়িল। আমি বেশ লজ্জায় পড়িয়া গেলাম। হর্ষবাবু হয়তো ভাবিতেছেন আমি ইঞ্জেকশন দিবার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করি নাই, তাই দুর্ঘটনাটি ঘটিয়াছে। হঠাৎ একদিন আমার সন্দেহ হইল, ইঞ্জেকশনের ঔষধের মধ্যেই কোনো গণ্ডগোল নাই তো? একটি অ্যাম্পুল বাহির করিয়া কেমিক্যাল এক্সামিনের জন্য পাঠাইয়া দিলাম। উত্তর যাহা আসিল তাহাতে অবাক হইয়া গেলাম। অ্যাম্পুলে মরফিন নাই, আছে সাইট্রিক অ্যাসিড। অবিলম্বে সেই কোম্পানির কর্তাকে চিঠি লিখিলাম। কেমিক্যাল এক্সামিনারের সার্টিফিকেটের নকল এবং তাহাদের প্যাকেটের নম্বর পাঠাইয়া দাবি করিলাম, অবিলম্বে যদি খেসারতের ব্যবস্থা না করেন আপনাদের নামে মোকদ্দমা করিব। কর্তা তার যোগে জানাইলেন, হর্ষবাবুকে লইয়া চলিয়া আসুন, আপনারা যাহা বলিবেন তাহাতেই আমরা রাজি হইব। হর্ষবাবুকে বলিলাম, চলুন শৈলীর বিয়ের টাকাটা আদায় করে আনি।
হ্যাঁ চলো, ভগবান দয়া করেছেন।
কোম্পানির কর্তা আমাদের রাজ সমাদরে অভ্যর্থনা করিলেন। বলিলেন, আমাদের অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আপনাদের যে কষ্ট হয়েছে তার জন্য আমরা বিশেষ লজ্জিত। এ পাপের প্রায়শ্চিত্ত হয় না। আপনারা খেসারত স্বরূপ যা চাইবেন তা আমরা এক্ষুনি দিয়ে দেব। তবে একটি অনুরোধ আছে, এই কথাটা যেন জানাজানি না হয়ে যায়।
আমরা পরামর্শ করিয়াই গিয়াছিলাম। হর্ষবাবু 15,000 টাকা দাবি করিলেন। ম্যানেজার ভ্রুকুঞ্চিত করিয়া ক্ষণকাল ভাবিলেন, তাহার পর 15,000 টাকার একটি চেক লিখিয়া দিলেন। সবিনয়ে আবার একবার বলিলেন, অনুগ্রহ করে এই কথাটা গোপন রাখবেন। আমরা আপিস হইতে বাহির হইয়া কিছু দূর গিয়াছি, এমন সময় এক নাটকীয় কাণ্ড ঘটিল।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু
বলিয়া কাঁদিতে কাঁদিতে এক ছোকরা আমাদের পিছু পিছু ছুটিয়া আসিল এবং আমরা দাঁড়াইবা মাত্রই সে হর্ষবাবুর পায়ের উপর উপুড় হইয়া পড়িয়া বলিল,
আমাকে বাঁচান ডাক্তারবাবু।
হর্ষবাবু সবিস্ময়ে জিজ্ঞাসা করিলেন,
কে আপনি? আমি প্যাকার। যে প্যাকেটে মরফিনের বদলে সাইট্রিক অ্যাসিড পাওয়া গেছে সে প্যাকেট আমি প্যাক করেছিলাম। আমার চাকরি গেছে, আমার এক ঘর ছেলে মেয়ে, বিধবা মা, বিধবা বৌদি, অপগণ্ড ভাই ভাগনা, আমার ওই চাকরির উপরই সবাই নির্ভর। আমার চাকরি গেলে এতগুলো প্রাণী মারা যাবে, দয়া করুন আমাকে।
ছোকরা how how করিয়া কাঁদিতে লাগিল। হর্ষ ডাক্তার বিব্রত হইয়া দাঁড়াইয়া রহিলেন খানিকক্ষণ, তাহার পর বলিলেন,
আমার সঙ্গে আসুন।
আবার আমরা সেই কোম্পানির আফিসে ফিরিয়া গেলাম। পথে যাইতে যাইতে হর্ষ ডাক্তার চোখ পাকাইয়া বলিলেন,
তুমি কি কাণ্ড করেছ তা জানো? আমার দুটো হাতই জখম হয়ে গেছে। আমি কি করব? আমাকে যা প্যাক করতে দিয়েছে আমি তাই প্যাক করেছি। আমার বিদ্যেই বা কি? বিশ্বাস করুন, আমি জেনে কিছু করিনি, যা পেয়েছি তাই প্যাক করেছি।
আপিসে গিয়া ডাক্তারবাবু ম্যানেজারকে চেকটি ফেরত দিয়া বলিলেন,
এই গরিবের চাকরিটি খাবেন না, এইটুকুই আমি চাই। আমার যা হবার তা তো হয়েছে, গরিবের অভিশাপ আর কুড়োতে চাই না।
অফিস হইতে গট গট করিয়া বাহির হইয়া গেলেন। পথে আমাকে বলিলেন,
thank you.
হঠাৎ আমাকে thank you কেন?
তুমি আমাকে এই মহত্বটা আস্ফালন করবার সুযোগ দিলে বলে।
বলিয়া হা হা করিয়া হাসিয়া উঠিলেন।
আপনারা শুনছিলেন বনফুলের লেখা গল্প হর্ষ ডাক্তার। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন গল্প শুনতে থাকুন। আমি খুব শীঘ্রই ফিরব নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।